মায়েদের একবার উলুধ্বনি, উলুধ্বনি,
জয় রাধেশ্যাম, হরে কৃষ্ণ, জয় রাধে জয় রাধে
উলুধ্বনি, উলুধ্বনি। রাধে রাধে গোবিন্দ বল, রাধে রাধা গোবিন্দ বল, রাধে রাধা গোবিন্দ বল। আর একটা মালা এখানে ফুলের উপর দিন। রাধে রাধা।
জয় রাধে জয় রাধে, হরে কৃষ্ণ, জয় রাধেশ্যাম। উপস্থিত সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দ ও আমার ঠিক আছে সকল ভক্তিমতী মায়েদের চরণে রইল এই অধমার শতকোটি প্রণাম। সারাদিন ধরে চলছে মধুর মধুর লীলামৃত, কথামৃত, কৃষ্ণামৃত। তো অমৃত কথা আপনারা আস্বাদন করছেন। এই মুহূর্তে যে লীলা আমরা আস্বাদন করব, ভগবান শ্রীকৃষ্ণের একটি বাল্যলীলা। তো যে লীলাটি আমরা শ্রবণ করব, বৃন্দাবনে ভগবান কৃষ্ণচন্দ্র সখাদের সঙ্গে করে নিয়ে খেলা খেলতে খেলতে সুবলের বেশে রাধারানীর সঙ্গে গোবিন্দের মধুর মিলন। নিতাই গৌর হরিবল হরি।
খুবই সুন্দর এই লীলাটি, আমরা ধৈর্য ধরে আস্বাদন করব।
রাধে রাধা
এই লীলাটির এটাই মাহাত্ম্য মা, যে গোবিন্দ সেবা বা গোবিন্দ দর্শনে যাওয়ার কালে তুমি যে ছলনার আশ্রয় নাও না কেন, তাতে কোনো অপরাধ হবে না। নিতাই গৌর হরি বল। যেভাবেই যাও না কেন, যদি ছলনা করতে হয়, যদি মিথ্যা বলতে হয় গোবিন্দ দর্শনে যাওয়ার জন্য, তাতে কোনো অপরাধ নেই। তো সকল ভক্তের কাছে নিবেদন, এই সুন্দর মন্দিরে চলছে মন্দির নির্মাণ, এখনো পুরোপুরি সম্পূর্ণ হয়নি, উপরে চূড়াতে এখনো অনেকটাই বাকি আছে। আসবার সময় শুনতে পেলাম এসে কমিটির ভক্তগণের কাছে, এবং সেটা যে আপনাদের সকলের ভিক্ষা দিয়েই হচ্ছে, এটা শুনে আরো বেশি ভালো লাগলো যে সবার ভক্তি পথে, ভক্তি জগতে সকলের মন আছে, গোবিন্দকে যে সবাই ভালোবাসে এটাই তার প্রমাণ। নিতাই গৌর হরি বল।
হরিবল
আর আমরা সবাই চাই, আমরা প্রত্যেকেই চাই ভগবানকে জানতে, তাকে চিনতে, তাকে ভালোবাসতে, তার উপরে নির্ভরশীল হতে, তাকে ভরসা করতে, কারণ সে ছাড়া জগতে সবই মিথ্যা। তিনি নিত্য, তিনিই আমাদের সার। তাই সংসার জীবনে হাজার কাজের মধ্যে দিয়েও যেন আমরা কিঞ্চিত কিঞ্চিত করে হলেও তার কর্ম করতে পারি, তাকে ভালোবাসতে পারি। সব থেকে বড় কথা, তার প্রতি যেন আমাদের ভক্তি ভালোবাসা থাকে। তিনি তো দয়াল করুণাময়, জীবের উদ্ধারের তরে তিনি যুগে যুগে এসেছেন ভারতবর্ষের মাটিতে জগৎজীবকে রক্ষা করার জন্য, কিন্তু অন্য দেশে যায়নি, এসেছে ভারতবর্ষে।
হরিবল
পূর্ণভূমি ভারতভূমি, যে ভূমিতে ভগবান চারবার এসেছেন, একবার নয়। এটা আমাদের অহংকার, এটা আমাদের গর্ব। তাই ভারতবর্ষের মাটি, এই যে পূর্ণভূমি, এখানে বিদেশি দেখবেন যখনই পদার্পণ করেন, মৃত্তিকা মস্তকে দিয়ে ভগবানকে জানান, ধন্য ভারতভূমি, ধন্য ভারতবর্ষ, যেখানে আমার দয়াল গৌর হরির আগমন ঘটেছে। নিতাই গৌর হরি বল, গৌর হরি বল। তাই দিকে দিকে মড়ি মড়ি কোনায় কোনায় সব জায়গায় আমার গোবিন্দের স্থান হোক। সকলে হৃদয় মন্দিরে জুড়ে তিনি বসে আছেন।
আর এই হৃদয় মন্দিরে যিনি আছেন তাকে জাগৃত করে আমরা সবাই মিলে এই মুহূর্তে আমরা প্রত্যেকেই বসে আছি কৃষ্ণ পরিবারের মধ্যে। নিতাই গৌর হরিবল। সত্যি বাবা, এটা একটা পরিবার। এই পরিবারে আবল বৃদ্ধ বনিতা ভাগাভাগি নেই, জাতের কোনো ভেদ নেই। যে পরিবারে আমরা সকলেই সদস্য, সকলেই সকলেই আমরা এক। এটা গোবিন্দের পরিবার। আর এই প্যান্ডেলের বাইরে চলে যাবেন, আমাদের মধ্যে রিসারিসি চলবে, ভাগাভাগি চলবে, উঁচু নিচু বিচার হবে, কিন্তু এখানে কোনো উঁচু নিচু বিচার নেই। যিনি এক কোটি টাকা রোজগার করেন তিনিও এই আসনে বসে আছে, আর যিনি রিক্সা চালান তিনিও সেই একই আসনে বসে আছে। তাই এখানে আমার গোবিন্দ পরিবারে আমরা সবাই আছি। এই মুহূর্তে ইহজগতের জাগতিক জগতের চিন্তা ভাবনাকে দূরীভূত করে আমরা এই মুহূর্তটুকু গোবিন্দের সেই মধুর লীলা, খুবই মজার, খুবই আনন্দের লীলা, কেমন করে গোবিন্দকে রাধা দর্শন করিয়েছিলেন সুবলা রাধারানী, সেটাই আমাদের আস্বাদনের বিষয়। নিতাই গৌর হরিবল হরি। চলে যাব আমরা, হরে কৃষ্ণ, চলে যাব আমরা শ্রীধাম নবদ্বীপ ধামে। ছোট করে একটু পদাবলীর মাধ্যম দিয়ে গৌর চন্দ্রিকা আস্বাদন করব। চলুন যাই শ্রীধাম নবদ্বীপ ধামে। কে কে গেছেন নবদ্বীপে একবার হাত তুলে দেখান। বা বা বা, আর বলার কথা নেই, সবাই আপনারা গিয়েছেন, আমিও গিয়েছি। যাক, প্রভুর কৃপা হয়েছে আপনাদের। চলুন এবার সেই গৌর হরির কাছে গিয়ে একবার ছোট করে গৌর কথা শুনে আসি। জয় নিতাই। কি জানি কিভাবে
ও ভাবে
দেখো দেখো কি না ভাবে এ
ওয়ারে
কি না ভাবে ও ও ল।
আহা মরে কি জানি কি।
ও মরি মরি আ
এ দেখো কি কি না ভাবে এ কি না ভাবে ও হলো রে আহামরি কি জানি কি ভাবে
ও মরি মরি
মরিয়া আহমরি রে এ ও কি মরি রে এ কি জানি কি ভাবে
ও কি আ আ আ মরি রে, ও কি মরি রে, কে জানে কি ভাবে।
মরিয়া আ আহমরি রে এ ও কি মরি রে এ কি জানি কি ভাবে
ও কি আ আহা মরি রে, ও কি মরি রে, কে জানে কি ভাবে।
মরিয়া আহমরি রে ও কি মরি রে কি জানি কি ভাবে
ও কি
তাই গৌর হরি বল, গৌর হরি বল।
মরি রে, ও কি মরি রে, কি জানে কি ভাবে।
মরিয়া মরি রে ও কি মরি রে, কি জানি কি ভাবে,
ও কি মরি রে, ও কি মরি রে,
কি জানি কি ভাবে। এ এ
কি জানি কি ভাবে গোরা গৌরী দাসে ধরি, দেখো অবশ হইল অঙ্গ, আজি রাধা রাধা বলি।
রাধা রাধা বলে।
আপনি আচরি ধর্ম জীবকে শেখায়, আপনি না আচরিলে জীবকে শেখানো না যায়।